চট্টগ্রাম চক বাজারত হরে ফেবেন বাজেট ফ্রেন্ডলি প্রাইজে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। ওয়ারা থাইব মাথা নষ্ট করা অফার, আজ ব্লগ কেউ মিস নকরিবেন। আর ভিডিও থই দিউম লোকেশন হন্ডে। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন উগ্র ব্লগ শেয়ার করগুম, আশা করি আজ ব্লগ অর্থে বহুত ভালো লাগবো। আজ আই সিঁড়ি চক বাজার কিয়ারি ইনিশিয়াম তৃতীয় তলা শপ নাম্বার তিনশো তেরো, সিঁড়ি দিয়ে উড়িয়ে আতে ডানে একদম লাস্টে ওনারা শপ এন দেখিবেন। শপর নাম হইদে ইচ্ছে পূরণ, একদম ইজি উগ্র লোকেশন। ওনারা ডিটেলস একদম দেখাই দিবার চেষ্টা করছি। অবাজি ইতারা শপর ঢুকানোর পর ওনারা কি মাথা নষ্ট হবো, আর নিজেরই মাথা নষ্ট হয়ে গিয়ে গই এত এত কালেকশন দেখিয়ে রে পুরো একখান হইত ফারন ব্যাগর একদম সাম্রাজ্য, যেটা ব্যাগ আর ব্যাগ আর ব্যাগ ইনের দাম এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ওনারা যে হন কেউ যদি এরজন আই একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর হইম দে ওনারা বস্তা বস্তা ভরি ভরি একদম ব্যাগ লই আনবেন। মানে ব্যাগিনের দাম আসলে এরকম সস্তা, উগ্রতুন উগ্র রিজনেবল প্রাইসের মধ্যে। ইতারার ব্যাগের প্রাইস শুরু হবে মাত্র দেড়শো টিয়াতুন। আর ব্যাগের কালেকশন একদম জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ। ওনারা বহুত দিন ধরে বহুত অফার আর রিকোয়েস্ট করতে লাগুন এরকম বাজেট ফ্রেন্ডলি ব্যাগের কালেকশন দেখাই পেলাই। আজ অনলাইন একদম বেগিন সস্তায় ব্যাগের কালেকশন দেখাইম। এরা আই যেটা কিন ব্যাগ দেখার বেগিন প্রাইস শুরু হইতে মাত্র ছশো টাকা তুন, ই তারা তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ই তারার হাসে ব্যাগের প্রাইস পেয়ে যাবেন গুই। মানে আসলে এটা যেটা কিন ব্যাগ দেখতে লাগবেন একদম হাইস ব্যাগ পাবেন দে তেরোশো পঞ্চাশ টাকা। এন্ড মানে বুঝতে লাগগুন ই তারার ব্যাগের কালেকশন ইন ই তার কতটা রিজনেবল লাগে। ই তারা তেখন অফারও চলে, এটা যেটা কিন ব্যাগ দেখতে লাগুন বেগিন ব্যাগের উদ্দি দশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়ারে তাইবু সালামি আর বৈশাখী অফার। ই তারা দোয়ার যে দুও অফার চলের। প্রথম অফার হইতে যেহন দুও ব্যাগ কিনলি এক হাজার পঞ্চাশ, অফার দুই হইতে আর যেহন দুনো ব্যাগ কিনলি অনারা পাবেন তেরোশো আশি টিয়া। মানে অফার অব্দি অফার। ইতারা দোয়ার নেই যে নর্মালি ফিক্স প্রাইস। ঈদ সালামি আর বৈশাখ উপলক্ষে অফার চলের, অফার অলরেডি শুরু হয়ে গিয়ে গই ষোলো তারিখ উত্তুন, ষোলো তারিখ উত্তুন পঁচিশ তারিখ পর্যন্ত অফার চলিব। অফার শেষ হবার আগদি ওনারা তাড়াতাড়ি করে ইচ্ছে পূরণ সব ভিজিট করে ফেলবেন। আর এই শপের নিয়ে যে আসলে ব্যাগ ধরনের ব্যাগ পাবেন, সুরতুন শুরু করি বড় রেগুলার ইউজ হন, অফিস ব্যাগ খন বা সিটি ব্যাগ খন, কলেজ ব্যাগ খন, ট্যুর ব্যাগ খন, কোচিংত যাবার ব্যাগ খন, আসলে ব্যাগ ধরনের ব্যাগ আছে। আরো পাবেন সুরো সুরো কিউট কিউট কিছু ওয়ালেট। এই ওয়ালেটের প্রাইস কিন্তু মাত্র দেড়শো টাকা করে। ওনারা তা হইল আমি মানে এরা আসলে ব্যাগ ধরনের ব্যাগ আছে, ওনারা যে যে প্রাইজের ব্যাগ খন এই প্রাইজের ব্যাগ এরা পাবেন। আর তো একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, পঞ্চাশ সত্তর সত্তর পার্সেন্ট প্রোডাক্ট ই তারা নিজস্ব ফ্যাক্টরি তৈরি, মানে আর দেশীয় প্রোডাক্ট। তো আমরা বোঝজন হইতে পারেন আফা ব্যাকিনের প্রাইস যেহেতু এত হম এই কেন হইব, আসলে ব্যাগর প্রাইস হিসেবে ইতারা বহুত ভালা কোয়ালিটির ব্যাগ আঁরারে প্রোভাইড গরের। অনারা একমাত্র শপ ভিজিট গরিলে অনারা দেহিবেন, সামনাসামনি অনারা চাই যাচাই গরি অনারা ব্যাগিন লইত ফারিবেন। আর অনারা যদি কেউ চন দে অনলাইনও লইবেল্লাই, ইতারার পেজ ভিজিট গরিত ফারন। আঁই স্ক্রিনত ইতারার পেজ দি ফেলাই, ক্যাপশনত ইতারার পেজ মেনশন গরা থাইবো। আর এর মধ্যে যদি অনারাত্তে হনো ব্যাগ সুন্দর লাগি থাহে, অনারা এত্তুন স্ক্রিনশট লইয়েরে ইতারার পেজ নেজি নক গরিত ফারিবেন। ইতারা সারা বাংলাদেশত নেজি একদম হোম ডেলিভারি দি থাহে। আর ইতারার হাছে আসলে কিছু বড়র মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগ আছে, মাত্র সাতশো টিঁয়া গরি এগিনের প্রাইস। তার দিতে আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাইবো। ও, অনারারে তো আরেক্কান হতা ন হইলাম, একমাত্র যারাই শপ ভিজিট গরিবেন তারাই দশ percent discount plus combo offer ফাইবেন। আর যারা অনলাইন লইতে চাইতে লাইগ্গুন তারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট ফাইতেন ন, শুধু কম্বো অফার ফাইবেন। এতাক্কিন অফার উনিয়েরে অনারা কেজি ঘরত বই থাইক্কুন, বই ন থাহি তাড়াতাড়ি গরি শপ ভিজিট গরি ফেলন ব্যাগিন কিনিবেল্লাই। তা যে ভিডিও কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন, আর বেগ্গুন ভাই তারার পেজ ভিজিট গরিবেন। আল্লাহ হাফেজ।